গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেলা ভালো, স্বামী বিবেকানন্দের এই বিখ্যাত বাণীকে বাস্তবে তুলে ধরল মধ্য হাওড়া তৃণমূল যুব কংগ্রেস। একশো চৌষট্টিতম স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে সোমবার বিবেক সংহতি পদযাত্রার আয়োজন করা হয়, যেখানে শারীরিক সক্ষমতা ও আত্মশক্তির বার্তা দিতে দেখা গেল ফুটবল ব্যালেন্স, লাঠি খেলা ও ক্যারেটে অনুশীলন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের মন্ত্রী অরূপ রায়ের নেতৃত্বে হাওড়ার ডুমুরজলা এলাকা থেকে এই বিশাল ও বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়। শোভাযাত্রার বিভিন্ন সাংস্কৃতিক নৃত্য ট্যাবলোতে ছিল সেই সাথে আদিবাসী নাচ, ছৌ নাচ, রণপা নৃত্যের মতো লোকসংস্কৃতির পরিবেশনা। তবে সবচেয়ে বড় আকর্ষণ ছিল যুবকদের শারীরিক কসরত, হাঁটতে হাঁটতেই ফুটবল ব্যালেন্স, লাঠি খেলা ও ক্যারেটে প্রদর্শন। swami vivekananda বিশ্বাস করতেন দুর্বল ও জড় শরীর নিয়ে গভীর আধ্যাত্মিকতা বা গীতার তত্ত্ব উপলব্ধি করা যায় না। শক্তিশালী শরীরই শক্তিশালী মন ও আত্মার আধার। সেই ভাবনাকেই সামনে রেখে এই পদযাত্রার মাধ্যমে যুব সমাজকে শারীরিক চর্চায় ফেরার বার্তা দেওয়া হয়। আয়োজকদের মতে, মোবাইল ফোনে আসক্ত বর্তমান প্রজন্মকে আবার খেলাধুলা ও শরীর চর্চার দিকে ফেরানোই ছিল এই কর্মসূচির মূল লক্ষ্য। মন্ত্রী অরূপ রায়ের নেতৃত্বে এই পদযাত্রায় তৃণমূল কংগ্রেসের বিভিন্ন স্তরের নেতাকর্মী ও যুব সংগঠনের সদস্যরা অংশ নেন। রাস্তার দুধারে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে অসংখ্য মানুষ এই বর্ণাঢ্য শোভাযাত্রা উপভোগ করেন। স্বামী বিবেকানন্দের জন্মদিনে এই অভিনব পদযাত্রা শুধু শ্রদ্ধার্ঘ্য নয়, বরং যুব সমাজের কাছে তার আদর্শকে নতুন করে পৌঁছে দেওয়ার এক শক্তিশালী বার্তা হয়ে উঠল। Bureau report, the wall.